আমাদের বরিশালের রিসেন্ট হাইপ একটা রেস্টুরেন্ট, যেটার রিভিউ আর না করে পারতেছিলামই না, সবাই এত এত বেশি রিকোয়েস্ট করতেছিলেন, তাই ভাবলাম না এবার করাই লাগে আসলে এটার টেস্ট কেমন। এটার মূল আকর্ষণ হচ্ছে ফুচকা। আমরা মেয়েরা এমনিতেই ফুচকা দেখলে দৌড় দেই সেখানে, আর এটা এত সুন্দর করে ডেকোরেশন করে আমাদের সামনে প্রেজেন্ট করছে যে আমরা লোভে পড়েও চলে যাব। কিন্তু আমরা ওখানে গিয়ে কি আসলে ঠকে যাব, নাকি একদম বরিশালে সব থেকে বেস্ট ফুচকাটা খেতে পারবো, যেহেতু দামটা একটু বেশি, অনেক বেশি কনফিউশন। সব কিছু মিলিয়ে ভাবলাম না রিভিউটা করে আপনাদেরকে অরিজিনাল অথেন্টিক টেস্টটা কেমন সেটা আপনাদেরকে বলবো। এই জন্য আজকে আমরা কোথায় চলে আসছি এতক্ষণে নিশ্চয়ই বুঝেই গেছেন, ঠোঙায় চলে আসছি। এই যে আমার হাতে ফুচকাটা দেখছেন, ওটা হচ্ছে চিকেন চিজ ফুচকা, আর এটা হচ্ছে দই ফুচকা, আর এটা হচ্ছে স্পেশাল দই ফুচকা, তারপরেরটা হচ্ছে ক্লাসিক ফুচকা। এটা হচ্ছে একটা ফুচকা প্লাটার, যেটার প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা। যেহেতু ভাই আমি অত বেশি বড়লোক না, তাই আলাদা আলাদা করে ফুচকাগুলো কিনে খাওয়ার মতো অত বেশি টাকা পয়সা আমার নাই, এই জন্য ভাবলাম একটা প্লাটারই ট্রাই করি। এখন এই যে চিকেন চিজ ফুচকা, আসলে কি এটা টক দিয়ে খেতে হয় নাকি খালি খেতে হয়, এটা নিয়ে আমার একটু কনফিউশন ছিল। কিন্তু যখন একটু হালকা টক দিয়ে মুখে দিলাম, আমি না সিরিয়াসলি এটার কোনো টেস্টই পাচ্ছিলাম না, শুধু চাবাইতেই ছিলাম। এরপরে যেটা নিচ্ছি এটা হচ্ছে স্পেশাল দই ফুচকা। ফুচকার সাইজ কিন্তু বেশ ভালো ছিল, এর মধ্যে স্টাফিংও অনেক ভালো ছিল। এই ফুচকাটা আমার অনেক বেশি ভালো লাগছে, কারণ এটার উপরে যে সসটা দিছে আর যে চাটনিটা দিছে গ্রিন চাটনি, এটার জন্য না এটা মারাত্মক লেভেলে ভালো লাগতেছিল, অনেক বেশি মজা এই ফুচকাটা। আপনারা এটা আলাদাভাবেও কিন্তু নিতে পারেন। এখন আমি বলি এটার এই যে ফুচকার পাপড়িটা, এটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি আর বেশ ভালো লাগছে, এটা একদম ফ্রেশ ছিল। আর টক দিয়ে আমি একটা একটা খাচ্ছিলাম, আমার মনে হচ্ছিল যে ফুচকার যে টেস্ট, আমরা মেয়েরা যেরকম চাই টক হবে ঝাল হবে, যে যেই যে মজাটা, এই মজাটা আমি পাচ্ছিলাম না। তারপরে মনে হলো যে এই যে টকটা দিছে, হ্যাঁ এই টকটা না একদমই, আমি সত্যি কথা বলতে আমার কাছে পার্সোনালি এই টকটা একদমই ভালো লাগে নাই। আর ইত্তুসা একটা ছোট্টসা একটা জিনিস এই টক দিছে, আমরা মেয়েরা ফুচকার মধ্যে টক ভরে ভরে দিয়ে তারপর খাই, টকটার মধ্যে মশলা থাকবে, ধনিয়া থাকবে, জিরা থাকবে, অন্যরকম ফ্লেভার থাকবে। এটা শুধু একটা তেঁতুল পানি। আমি ভাবছিলাম এর সাথে আরও অনেক রকমের টকই সার্ভ করবে, যেহেতু প্রাইসটা একটু হাই নর্মালের থেকে, কিন্তু তারা তা করেনি, এই জন্য আমার কাছে একটু খারাপ লাগছে। এরপর যেটা খেলাম সেটা হলো দই ফুচকা, স্পেশাল দই ফুচকা। আর দই ফুচকার মধ্যে ওই একটাই পার্থক্য, উপরে একটু চাটনি থাকবে আর একটাই চাটনি থাকবে না, এই তো। তো আমি যদি ফুচকার রিভিউ আপনাদের কাছে দেই, এর থেকে না আমি বাহির থেকে ফুচকা খেতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবো, প্রাইসটাও একটু কম থাকবে, তাই আমি বাহির থেকেই খাবো। আর আমি কোথা থেকে ফুচকা খাই সেটা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, হ্যাঁ আমি কোথা থেকে মজার ফুচকা খাই। এখন আসি চুরমুর, এটা হচ্ছে ক্লাসিক চুরমুর, এর প্রাইস হচ্ছে আশি টাকা। এখন এই চুরমুরে কী কী পাওয়া যাবে? এই চুরমুরের উপর থেকে চুরমুর পাওয়া যাবে, মানে চানাচুর, তারপর হচ্ছে টক দই, তারপর হচ্ছে টক দই না মানে টক দইটাকে চিনি দিয়ে মিষ্টি দই বানাইছে হয়তোবা, আর হচ্ছে ফুচকা, এই জাস্ট এই কিছু, আর উপর থেকে চাটনি, একটা গ্রিন চাটনি আর একটা রেড সস, এই সব কিছু মিলিয়ে অনেক বেশি মানে আশা ছিল আমার, কারণ দেখতে জিনিসটা অনেক বেশি সুন্দর ছিল, বাট খেতে আমার অত বেশি ভালো লাগে নাই। আমি জানি না কেন আমরা মেয়েরা এত, এই যে আমার দুইটা জিনিস কিনতে দুইশো দশ টাকা খরচ হয়েছে, এই দুইশো দশ টাকা দিয়ে আমি বাহির থেকে পেট ভইরা ফুচকার চটপটি খাইতে পারতাম, মনটাও শান্তি হইতো, কলিজাটাও শান্তি হইতো। আমি আসলেই এটা ওই রকমভাবে টেস্ট পাই নাই। এখন আপনারা কত দূর পান জানি না, যেহেতু আপনারা বলছেন আমাকে রিভিউ করতে, তাই আমি একদম অনেস্ট রিভিউটাই দিলাম। পার্সোনালি এখানকার স্পেশাল দই ফুচকাটার ওইটা ভাল লাগছে আমার, আর একটাও ভালো লাগে নাই। এখন আপনাদের উপর ডিপেন্ড করতেছেন আপনারা খাবেন কি খাবেন না। এখন সবাই বলেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আপনাদের উপকার হলো কিনা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।